একজন ভালো মনের প্রকৃত স্ত্রী কখনোই সংসার ছেড়ে যায় না, সে তার সংসারকে ভাঙতে দেয় না, দুহাত দিয়ে আগলে রাখে। স্বামী যতই কষ্ট দিক, অত্যাচার করুক, জুলুম করুক, যাই করুক না কেন, স্বামীকে তবু ভালোবাসে। স্বামীকে ছেড়ে, সংসার ছেড়ে সে কোথাও যায় না। সমস্ত দুনিয়া যদি একদিক থেকে অন্য দিকেও চলে যায়, তবু এই উত্তম স্ত্রী কখনোই স্বামীর অনুমতি ছাড়া একটি কাজও করে না, এক পাও ফেলে না। সুন্দর ভালো মনের প্রকৃত স্ত্রী স্বামীর আনুগত্য মেনে চলে। যে ব্যক্তি আপনার কাছে এসে অন্যের বদনাম করে, সে আপনার বন্ধু নয়। কোনো একটা সময়ে ঠিকই আপনাকে নিয়েও বদনাম করবে। আপনার বদনামকারী কখনোই আপনার বন্ধু নয়, কিন্তু আপনার বদনামকারী আপনার জন্যে অন্যতম একটি নিয়ামত। আপনার পাপগুলোকে নিজের কাঁধে নিয়ে আপনাকে পাপের বোঝা থেকে হালকা করে দেয়। বদনামকারীকে তাই অপমান করবেন না, বরং তার কথাতে চুপ থাকবেন, তার সাথে তর্কে জড়াবেন না। একজন ভালো মনের স্ত্রী সে সবসময় নিজের সুখ চায়, নিজের সংসারের সুখ চায়, তাই সে অনেক কিছু ত্যাগ করতে পারে। একইভাবে একজন স্বামীও নিজের সুখের জন্য, পরিবারের সুখের জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে। কিন্তু সামনের মানুষটি কি চাই? সামনের মানুষটি যদি এই সুখ চাওয়া মানুষগুলোর, ত্যাগ করা মানুষগুলোকে ভালোবাসতো, সম্মান করত, শ্রদ্ধা করত এবং অনুভূতি বুঝতো, তাহলে তো তর্ক বিতর্ক ঝগড়ার প্রয়োজন হতো না। আমরা বলি স্বামী স্ত্রী তর্ক বিতর্ক করলে সংসারের সুখ চলে যায়, কিন্তু যে সম্পর্কে ভালোবাসা আছে, শ্রদ্ধা ভক্তি আছে এবং একে অপরের কথা মনোযোগ দিয়ে শোনে, বোঝে, অনুভূতির মূল্য দেয়, সেই সংসারে কখনোই তর্কে সংসারের সুখ নষ্ট করে না। যার জীবনে যত সমস্যা, যার জীবনে যত পরিবর্তন, তার জীবন ততই সফল। কারণ জীবনের সকল সমস্যাই সফলতার একটি করে সুযোগ এনে দেয়। তাই মন দিয়ে পরিশ্রম করুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন।